অ্যাডাল্ট বয়েজের জ্যাকেট, যারা padding jacket খুঁজে, জি প্রোডাক্ট দেখেন,
অ্যাডাল্ট বয়েজের পেডিং জ্যাকেট আর কি। এটা তো শীতের জ্যাকেট চলে আসছে, অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
বেশ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
অসাম, পুরাই দেখেন গ্লেজি কাপড় কিন্তু, হ্যাঁ কাপড়টা কিন্তু গ্লেজ মারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না।
দেখবে দেখছে গুচি, টমি হিলফিগার, ঠিক আছে, বারবারি এবং গেজের মধ্যে হিউজ পরিমাণে এসব হুডি আমাদের কাছে পেয়ে যাবে।
যেমন এটা গুচি, এটা নিউ ইয়র্ক।
কিছু পরিমাণ খালি হুডি আপনি এখানে স্টকে রাখছি, কিছু পরিমাণ, আমাদের গোডাউনে আরো হুডি রয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, 90 টাকায় পোলো, টমি হিলফিগারের পোলো পাচ্ছেন মাত্র 90 টাকা।
90 দেবো ভাই, 90 টাকায় পলো দেবো, ঠিক আছে, মাত্র 90 টাকায় পলো।
দেখেন,
এবং ক্যালভিন ক্লিন এবং দেন সলিডের মধ্যে এই পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 90 টাকায়। হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন, বয়েজ টু অ্যাডাল্ট 2 থেকে 12 পর্যন্ত সাইজ হবে।
হুম হুম
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটগুলো দেখেন এবং ফ্রন্ট লুকটা দেখেন, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
চরম। হুম হুম ডায়োরের মধ্যে, এটা হচ্ছে হালকা শীতের জন্য না ভাই, full sleeve T shirt আর কি।
জি জি, এটা টি শার্ট ভাইয়া, full sleeve T shirt.
Azizul ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের হাউসে তো পুরো ভরপুর দেখতেছি, শীতের মাল দিয়ে ভরে ফেলাইছেন।
ভাই?
আর
উইন্টারের কালেকশন, অল কালেকশন চলে এসেছে আমাদের ইন হাউসে এবং সামারের কালেকশন অফারে চলতেছে ভাই,
আচ্ছা, আর আপনাদের ভাই পুরো প্রত্যেকটা ঘর দেখলাম পুরো প্রোডাক্ট দিয়ে বোঝাই।
পুরো প্রোডাক্ট লোড ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, পুরো শীতের ফুল প্রস্তুতি নিয়ে নিছেন,
শীতের ফুল প্রস্তুতি নিয়েছে এবং সম্পূর্ণ রিজনেবল প্রাইসে Galaxy export zone buying house থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবে।
এবং আপনারা তো বাংলাদেশের সকল জেলা মাল ডেলিভারি করেন,
জি, বাংলাদেশের সমগ্র জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে।
যে কোনো প্রত্যন্ত অঞ্চলেও তো মাল পাঠায় থাকেন।
জি,
ওকে, তাহলে ভাই যারা আসতে পারবে না কত টাকার মাল নিতে হবে?
যারা আসতে পারবেন একান্তভাবে 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি, এবং 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে।
আচ্ছা, আর শীতের তো ভাই নতুন নতুন কালেকশন করছেন,
জি ভাই, শীতের প্রোডাক্ট একদম হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে ভাই, hoodie, sweep shirt, T shirt all collection এবং জ্যাকেট চলে এসেছে মেন্সের।
কি কি কালেকশন আসছে ভাই? আচ্ছা ভাই, তাহলে আমরা একটা একটা করে কালেকশন দেখতে থাকি ভাই।
জি ভাই, প্রথমে আজকে বললাম না সামারের কালেকশন একদম পুরো হিট থাকবে, প্রোডাক্টে ভরপুর অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র 95 টাকায় পলো দেবো ভাই আজকে, 90 দেবো ভাই, 90 টাকায় পলো দেবো, ঠিক আছে, মাত্র 90 টাকায় পলো।
95 না 90 ভাই? 90 টাকায় পোলো, টমি হিলফিগারের পোলো পাচ্ছেন মাত্র 90 টাকা। দেখেন
এবং ক্যালভিন ক্লিন এবং দেন সলিডের মধ্যে এই পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 90 টাকায়।
90 টাকা করে।
জি, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে, তারপরে ভাই
এবং ভাই টি শার্ট দেবো মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায়, অবিশ্বাস্য অফার ভাই, প্রত্যেকটা সাইজ করা ভাই, মিডিয়াম, লার্জ, এক্সেল, মাত্র 85 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
মাত্র 85 টাকায় T shirt, M L XL size করা। আচ্ছা ওকে ওকে,
এই প্রোডাক্টগুলো আপনি আদার্স টাইমে কিনতে হলে আপনি 100 প্লাস কিনতে হবে, 100 প্লাস, ঠিক আছে।
যেহেতু এস টাইপের এটা এবং সাইজও মাল আছে, কালার ওয়াইজ সাইজ আছে, সেজন্য কিন্তু দামটা বেশি।
জি,
এবং এগুলো র্যান্ডম থাকলেও কোনো কালার নাই, কোনো সাইজ নেই, তাহলে কিন্তু এগুলো কম। বাট সাইজ ওয়াইজ নিতে হলে কিন্তু আপনাদের 100 টাকা প্লাসে নিতেই হবে।
জি, 100 টাকা প্লাসে নিতে হবে, 125-30 করে নিতে হবে, মাত্র 85 টাকায়, তাও সাইজ রেশিও সহ।
সেখানে আপনারা পাচ্ছেন মাত্র 85 টাকায়। বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, হ্যাঁ, যে মালের কোয়ালিটি কেমন আর দামটা কেমন। ওকে ভাই, তারপরে
এছাড়াও ভাই আমি দেখেন বাচ্চাদের কিছু কিস আইটেম দেখা দিচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শর্ট প্যান্টগুলো আমাদের পেয়ে যাবে টেডি ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, বিভিন্ন কালার মিলায় আপনার 12 পিসের বান্ডিল করা থাকবে, সাইজ হবে 2 থেকে 8 পর্যন্ত, ঠিক আছে, মাত্র 60 টাকায় নিতে পারবে।
হুম হুম প্রাইস 60 টাকা।
জি, এছাড়াও আমাদের কাছে এই দেখেন
হুম
স্টাইপের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে বয়েজের, বয়েজ টু অ্যাডাল্ট মানে 2 থেকে 12 পর্যন্ত, 24 পিসের বান্ডিল করা থাকবে, বিভিন্ন কালার মিলাই এই টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 85 টাকায় ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম ওকে, মাত্র 85 টাকা।
এছাড়াও ভাই দেখেন গার্লসের টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো 1 থেকে 5-6 বছর বাচ্চাদের পর্যন্ত হবে, প্রাইস পড়বে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
হুম 65 টাকা
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আজকে তো বললাম অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
অফারে দিয়ে দেবেন নাকি?
এই দেখেন এই টি শার্টগুলো, বয়েজের টি শার্টগুলো দেখছেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, বিভিন্ন প্রিন্ট মেলায় কালার করা থাকবে, রেশিও করা থাকবে, সাইজ হবে 2 থেকে 10, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা করে, ঠিক আছে।
65 টাকা।
এছাড়াও ভাই এই দেখেন সলিডের পলোগুলা, এগুলো উইন্টার বলেন আর সামার বলেন অল টাইম অল সময় চলে, ঠিক আছে।
হুম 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 এগুলো তো জ্যাকেটের নিচে পড়তে হয়।
উইন্টারের জ্যাকেটের নিচে হুডির নিচে এই প্রোডাক্টগুলো পরে থাকে,
এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে নিতে পারবে মাত্র 95 টাকায়, মাত্র 95 টাকায়।
মাত্র 95 টাকা। হ্যাঁ, কোয়ালিটি সুন্দর আছে। এবং এখানে দেখেন আপনার এখানে কিন্তু রিপ ব্যবহার করছে, কাপড় কিন্তু ব্যবহার করে নাই।
জি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
ওকে,
এবং দেখেন অনেক সুন্দর প্রিন্ট একটা আছে লোগোওয়ালা, যেগুলো টি শার্টগুলো ইজি এবং ওয়ান পয়েন্টের লোগো থাকে, এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা আমাদের কাছে নিতে পারবে।
হুম 100 টাকা করে।
এছাড়াও ওই ম্যাশ ফেব্রিক্সের কিছু টি শার্ট দেখাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, অনলি ভাইরাল, একদম ভাইরাল জিনিস আপনার,
হুম অনলাইনের ভাইরাল এটা কিন্তু, হ্যাঁ। এবং এটা দেখেন আপনার হাতাটা কিন্তু একটু অন্যভাবে করা হয়েছে।
ঠিক আছে।
ওকে,
প্রত্যেকটা কলম হাইড্রেন্সি আপনার প্রিন্ট, ঠিক আছে, এবং রাবার প্রিন্ট, কখনো আপনি ই হবে না, দেখতে পাচ্ছেন এগুলা লং টাইম ইউজ করতে পারবে ভাই মাত্র 120 টাকা।
হুম হুম উঠবে না, লং টাইম ইউজ করতে পারবে। এগুলো প্রাইস কত পড়বে ভাই? 120 টাকা। অনলাইনে কিন্তু এগুলো 3 পিস 1000, 4 piece 1000 এমন রেটে বেচে।
সাইজ দেবো মিডিয়াম, লার্জ, XL, double XL. জি, অনেক সুন্দর প্রিমিয়াম।
ওকে, সেক্ষেত্রে আপনি অর্ধেক দামে এই টি শার্টটা পাচ্ছেন, ঠিক আছে, খুচরা দামের থেকে অর্ধেক দাম।
আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি, দেখতে পারেন অর্ধেক দামে
ওকে, এই হচ্ছে কালেকশনগুলো। এগুলো আপনারা 120 টাকা না ভাই?
120 টাকা করে ভাইয়া।
120 টাকা নিতে পারবেন।
এছাড়াও আমাদের কাছে এই যে অল ওভার প্রিন্টের মধ্যে চায়না ফেব্রিক্সের টি শার্টগুলো পেয়ে যাবে মাত্র 120 টাকা করে।
120 টাকা। এটা কিন্তু সাবলিমেশন প্রিন্ট।
জি জি, সাবলিমেশন পেলেন।
ওকে, তারপরে দেখেন,
এছাড়াও দেখতে পাচ্ছেন ভাই বিভিন্ন বায়ারের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম
আজকে সব এক রেট দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিভিন্ন বায়ারের এই টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। 100% কটন ফেব্রিক্স এবং এক্সপোর্টের ফেব্রিক্স দ্বারা প্রোডাকশন করা, প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক, ঠিক আছে।
হুম
1x1 tissue পলি করা থাকবে, সিলিকা জেল যুক্ত। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা।
সাইজ হবে আপনার এস থেকে এক্সেল, চারটা সাইজে অ্যাভেলেবল পেয়ে যাবে।
এস থেকে
6 পিসের বিলিস্টার করা থাকবে বান্ডিল, এক এক কালারে 6 পিস করে বান্ডিল পেয়ে যাবে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এবং চিপ রেটে প্রোডাক্ট নিতে চাইলে গ্যালাক্সি এক্সপোর্ট মাইন হাউসে একবার হলে ভিজিট করতেই হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমরা প্রোডাক্টের পিকচার পাঠিয়ে দেবো, অথবা আপনি ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখেও আপনি প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে?
এই দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন মাত্র 120 টাকা করে।
120 টাকা।
জি, এছাড়াও যারা ভাই স্টাইপের প্রোডাক্টগুলো অনেক প্রচুর চাহিদা, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ হবে এস থেকে এক্সেল প্রত্যেকটা প্রোডাক্ট ভাই।
পোলো রাফ লরেনের লোগো।
জি, পোলো রাফলানের লোগো থাকবে
হ্যাঁ, এই দেখেন। এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
ভাই মাত্র 120 টাকা করে, 120 টাকা করে প্রোডাক্টগুলো দেখেন পাচ্ছেন।
120 টাকা। এগুলো ভাই 200 টাকা বিক্রি করার মতো টি শার্ট।
ওভেন একটা ভাই 250 টাকা চোখ বুজে করতে পারবে, চোখ বুজে 250 টাকা করতে পারবে, দেখতেই পাচ্ছেন দ্বিগুণের বেশি লাভ করতে পারবে একটা প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ, ওকে ওকে, ইনশাআল্লাহ।
এছাড়াও ভাই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রন্ট সাইডটা দেখছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, তেমনই ভাই ব্যাক লুকটা দেখেন, দেখেন অনেক সুন্দর প্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন।
ব্যাগটা দেখেন বিশাল বড় একটা প্রিন্ট,
এইটা নাইকি এবং বসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। দেখছেন ব্যাক লুকটা দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 145 টাকা করে, মাত্র 145 টাকা করে।
145 টাকা।
আমাদের কাছে কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন প্রত্যেকটা ব্যাক লুক দেখাই খুবই সুন্দর এবং গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও বসের আরেকটা দেখাই দিই, দেখতেই পাচ্ছেন ফ্রন্ট লুক এবং ব্যাক লুক, ঠিক আছে।
ব্যাকলুক ওকে, খুবই চমৎকার।
খুবই চমৎকার এই টি শার্টগুলো নিতে পারেন মাত্র 145 টাকায় আমাদের কাছে।
145 টাকা,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, জি বিগ সাইজের এই টি শার্টগুলো পাওয়া যাবে হাই ডেন্সি প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
বিগ সাইজের মধ্যে না? হুম হুম
এগুলো পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাত্র 160 টাকা করে।
160 টাকা।
জি, এছাড়াও আমাদের কাছে দেখতে পাবো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এমব্রয়ডারি প্লাস প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা দেখতে পাচ্ছেন।
ওকে। খুবই চমৎকার একটা কম্বিনেশন আর কি।
এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র আপনি 160 টাকা করে। জি, এছাড়াও পলো শার্টে আরও কালেকশন রয়েছে ভাই, মাত্র 195 টাকায় পলো শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে, জ্যাকেট কলারের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর হিট এবং প্রচুর চাহিদা, প্রচুর চলতেছে ভাইয়া।
160 টাকা। জ্যাকেট কলার বর্তমান সময়ের হিট। এগুলো 10টা ছেলের মধ্যে প্রায় 3টা ছেলে কিন্তু বর্তমানে জ্যাকেটের পোলো টি শার্টগুলো পরতেছে।
জি,
দেখেন খুবই চমৎকার।
দেখতে পাচ্ছেন এগুলো নিতে পারবে মাত্র 195 টাকা করে।
এটা আপনার কলেজ, ভার্সিটি, কর্পোরেট অফিস সবাই কিন্তু এটা পরে যেতে পারে আর কি।
জি জি, এছাড়াও যারা পকেটওয়ালা পলো খুঁজতেছেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলোগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 170 টাকা করে।
170 টাকা।
জি, এছাড়াও দেখতে পাচ্ছেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে ওজি বাইরের এই পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে খুবই চিপ রেটে মাত্র 180 টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
তো যে বড় বড় ব্র্যান্ডগুলো আছে বাংলাদেশের, ইজি, রিসম্যান, রিস্কি, ওরা কিন্তু এই টাইপের আপনার এই ফেব্রিকের পোলো শার্ট একটা 1200 থেকে 1300 টাকা বিক্রি করে, বাট আপনি পেয়ে যাচ্ছেন কত ভাই?
জি, এই যে এগুলো পাওয়া যাচ্ছে 200 টাকায় মাত্র, মাত্র 200 টাকায়।
200 টাকায়। কিন্তু ভাইদের ব্র্যান্ড নাই, নিজেরা মানে মানে ব্র্যান্ড বলতে তো লাগাই দিছেন আপনারা আর কি, তাই না?
লুইস বিটনে ভাই দেখেন, তাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ঠিক আছে ভাই। Same category, same swing, same product, খালি স্থান ভেদ, ঠিক আছে।
শুধু আপনারা নিজেরা প্রোডাকশন, স্থান ভিন্ন আর কি। ওকে,
এই হলো সেম প্রোডাক্ট। এই 200 টাকার প্রোডাক্টই আপনি ওইখানে 1200-1400 টাকা সেল করা হচ্ছে, জি, ব্র্যান্ড ভ্যালুর জন্য, ঠিক আছে।
তাদের জাস্ট ব্র্যান্ড ভ্যালুর জন্য। ওকে,
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো রেটে সেল করতে হবে এবং গ্যারান্টি সহকারে সেল করতে পারে প্রোডাক্টগুলো, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে।
আচ্ছা,
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এবং প্রত্যেকটা আমি একটা দেখাই দিই আপনার, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর করে আমাদের স্মার্ট পলি করা থাকে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি পলি করা।
প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঙ্গার পলি করা থাকবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
ওকে ওকে,
এছাড়াও আমাদের দেখেন জ্যাকেট কলার মধ্যে সেপারেশন ফেব্রিক্সের আরেকটা প্রোডাক্ট দেখাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 250 টাকা করে, মাত্র 250।
250 টাকা
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল।
এছাড়াও ভাই প্রোডাক্ট ভাই হিউজ পরিমাণ আছে, আমি শর্টকাটে কয়েকটা প্রোডাক্ট দেখা দেওয়ার চেষ্টা করতেছি। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সব প্রোডাক্ট দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার অল ওভারের মধ্যে
এছাড়াও দেখতে পাচ্ছেন জলছাপ এবং স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো আমাদের কাছে নিতে পারবে। ভাই অফার প্রাইসে দেবো মাত্র 180 টাকা, 180 টাকা, ঠিক আছে, কোনো 250-300 টাকা হবে না, মাত্র 180 টাকা এই পলোগুলো আমাদের কাছে নিতে পারবে।
180 টাকা। আর ভাইরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
জি, শুধুমাত্র পাইকারি নেবেন তারা একমাত্র যোগাযোগ করবেন, যারা খুচরা নিতে চান তারা ভুল করেও আমাদের নাম্বারে যোগাযোগ করবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে। তারপরে ভাই কোন কালেকশন দেখবো?
এছাড়াও ভাই আমাদের কাছে প্রচুর পরিমাণ আরো দেখেন, আমি চায়না ফেব্রিক্সের কিছু কালেকশন দেখা দেওয়ার চেষ্টা করি।
হুম
চায়না ফেব্রিক্সের মধ্যে এই পলো এসে গেছে আমাদের কাছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন।
হুম
এগুলো প্রাইস পড়ে মাত্র 250 টাকা করে। জি 250।
250।
এই একটা প্রোডাক্ট আপনি চোখ বুঝেও যদি বিক্রি করেন 600-700 টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ওকে।
এত সুন্দর এবং প্রিমিয়াম ভাই প্রোডাক্টটা আপনি একটা লুক দেখেন, খুবই সুন্দর এবং সফটটা দেখেন যেমন সফট। এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 250 টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন কালার আছে আমাদের কাছে। হ্যাঁ ভাই কালারের অভাব নেই, দেখেন হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে আমরা ধৈর্য সহকারে পিকচার পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তারপরে কোন কালেকশন দেখবো?
এই দেখেন এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, আমি কিছু শার্টের কালেকশন দেখাই দিই, আমরা চলে যাবো ইনশাআল্লাহ উইন্টারের কালেকশনে।
শীতের কালেকশন।
এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো কিছু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়ে মাত্র 270 টাকায়, 270 টাকায়, ঠিক আছে।
270 টাকা।
এই শার্টটা নিয়ে অনায়াসে 700-800 টাকা সেল করতে পারবে অনায়াসে, মাত্র 270 টাকায় নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও ভাই আরও শার্টের কালেকশন আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন হিউজ পরিমাণ ভাই, বলছি না শার্টের কালেকশন আছে কটন ফেব্রিক্সের মধ্যে।
এগুলো কটন কাপড়ের মধ্যে। হ্যাঁ,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 330 টাকা করে, 330 টাকা করে।
330 টাকা করে।
সাইজ হবে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল প্রত্যেকটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করুন, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার পাঠিয়ে দেবো।
ওকে ভাই, তারপরে আমরা কি কালেকশন দেবো?
এছাড়াও আমাদের কাছে এই লেডিসের টি শার্টগুলো পেয়ে যাবে এবং লেগিংসগুলো পেয়ে যাবে। দেখেন লেডিসের লেগিংসগুলো আমাদের কাছে পেয়ে যাবে, সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত।
হুম
আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই আপনি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই ফেব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন।
হুম এবং স্টিচ কাপড় প্রচণ্ড।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 120 টাকা করে, 120 টাকা করে, ঠিক আছে।
120 টাকা।
এছাড়াও আমাদের কাছে লেডিসের টি শার্টগুলো পেয়ে যাবে মাত্র 140 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এখনও যেহেতু প্রচণ্ড গরম চলতেছে ভাই, যে কারণে কিন্তু এখনও গরমের প্রোডাক্টই চলতেছে।
সাইজ প্রচুর চলতেছে ভাই।
হ্যাঁ, তো ভাইদের এখানে শীতের প্রোডাক্ট আছে, সেগুলো আমরা দেখাবো। এবং যারা গরমের প্রোডাক্ট নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করেন। হ্যাঁ, অনেক গরমের প্রোডাক্ট আছে এবং যেগুলো মার্কেটে চলে, মার্কেটের চাহিদা আছে, এরকম প্রোডাক্টই দেখাইছে এবং আপনাদেরকে বুঝাইছি যে ব্র্যান্ড ভ্যালু থাকার কারণে 200 টাকার একটা প্রোডাক্ট কীভাবে 1200 টাকা হয়ে যায়। তো আপনি ওইটা নিয়ে কিন্তু চাইলে 450 বা 350 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ভাই, উইন্টারের প্রোডাক্ট শুরুতে আমরা কোনটা করবো?
ভাই উইন্টারের প্রোডাক্ট সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেবো। দেখেন হিউজ পরিমাণ উইন্টারের প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে। এই দেখেন, প্রথমেই আমি জ্যাকেট দেখাচ্ছি, ফ্ল্যাট জ্যাকেট, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটগুলো দেখেন এবং ফ্রন্ট লুকটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি অ্যাশ কালারের মধ্যে 7-8টা কালার পেয়ে যাবেন।
জ্যাকেট চরম। হুম হুম এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
আমি কয়েকটা কালার দেখাই দেবো, দেখতে পাচ্ছেন প্রত্যেক।
এবং নিচে কিন্তু ভালো একটা শেরফা ইউজ করছে, ঢালাই দিছে, ঢালাই কাপড়ের মধ্যে।
জি, এই প্রোডাক্টটা হলো আপনার হলো এয়ার প্রুফ, বাতাস প্রুফ করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রোডাক্টটা নিতে পারবেন এবং বিশেষ করে
বিশেষ করে যারা আপনার পার্বত্য চট্টগ্রাম, তারপরে ঠাকুরগাঁও, হ্যাঁ, তারপরে আপনার রংপুর, এক কথা যদি বলি উত্তরবঙ্গের যারা আছেন শীত বেশি পড়ে, ওইসব জায়গায় কিন্তু এই প্রোডাক্ট অনেক ভালো চলবে, প্রচুর শীত আটকাবে এটাতে।
দেখ প্রচুর চলবে ভাই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট, ঠিক আছে।
এগুলো ভাই প্রাইস দিবেন কত?
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় হোলসেলে নিতে পারবে, ঠিক আছে।
650 টাকা। ভাই গত বছর একটা কিন্তু ছিল এই টাইপেরই কিছুটা, ওইটা আর এটা রেট প্রায় সেম সেমই আছে, দাম তো বাড়ার নাই নাকি, শুধু ডিজাইনটা চেঞ্জ হয়েছে আর কি।
জি জি জি, দাম ভাই বাড়ায় না, আমরা প্রোডাক্ট জি ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে, আমরা ভাই প্রোডাক্ট রিজনেবল প্রাইসে করার চেষ্টা করি এবং গ্রাহককে রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা কালেকশন, খুবই সুন্দর, এবং এটা কিন্তু একদমই নতুন প্রোডাকশন।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
আপনারা প্রোডাক্টের লুক দেখেই বুঝতে পারতেছেন যেটা গত বছরে ফালানো মাল না, ঠিক আছে, একদমই
না ভাইয়া, প্রত্যেকটা আপডেট, গত বছরের কোনো প্রোডাক্ট নেই, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন।
ওকে। এই যে দেখেন আরেকটা কালেকশন। তো শীতের জ্যাকেট চলে আসছে, অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
এইগুলা এখন ভাইয়া যারা নিতে যাচ্ছে, আমাদের যে স্টকগুলো করা আছে এখন যারা নিতে পারবে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হুম
পরবর্তী স্টক আসলে দাম রেট বেড়ে যাবে, কি কারণে ভাইয়া ফেব্রিক্সের দাম প্রচুর বেড়ে গেছে, ঠিক আছে, প্রচুর বেড়ে গেছে ফেব্রিক্সের দাম এবং ফেব্রিক্সই মার্কেটে পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে।
হুম হুম আচ্ছা ওকে। আচ্ছা এটা হচ্ছে ডায়োরের মধ্যে, এটা হচ্ছে হালকা শীতের জন্য না ভাই, full sleeve T shirt আর কি।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই। জি জি, এটা হলো টি শার্ট ভাইয়া, full sleeve T shirt, interlock fabric China, ঠিক আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 200 প্লাস আছে, ঠিক আছে।
হ্যাঁ কাপড়টা কিন্তু মোটামুটি ভারী জিএসএম, 220 জিএসএম এর মধ্যে। ওকে, এ হচ্ছে ডায়োরের মধ্যে আরেকটা কালারটা দেখেন কত গ্লোরিয়াস কালার।
এই ডায়ারের মধ্যে এই কালারগুলো আছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো, সাইজ হবে ভাই মাত্র 185 টাকা।
এগুলো ভাই প্রাইস কত দিবেন? 185 টাকা।
জি, মাত্র 185 টাকা এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে ভাই সুইপ শার্ট দেখাবো, ও বেশ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
ও মাই গড, অসাম, পুরাই দেখেন গ্লেজি কাপড় কিন্তু। হ্যাঁ কাপড়টা কিন্তু গ্লেজ মারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কাপড়টা কিন্তু গ্লেজ মারতেছে, খুবই চমৎকার।
এই দেখেন আরেকটা প্রোডাক্ট দেখেন, দেখেন প্রত্যেকটা চায়না ইন্টারলক ফেব্রিক্স, ঠিক আছে।
সে এই কাপড়টা সে
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
350 টাকা,
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
600 থেকে 650 টাকায় বিক্রি করতে পারবেন।
ভাই অনায়াসে আপনি 800-900 টাকা সেল করতে পারবে অনায়াসে, যদি চোখ বুজে সর্বনিম্ন সেল করতে চাই।
আচ্ছা
এই প্রোডাক্টটা আপনি দেখেন কতটা ভারী, ঠিক আছে।
মেইন কথা হলো ফেব্রিকটা গ্লেজি এবং সুন্দর।
আর স্থান ভেদে এই প্রোডাক্টটা যদি আপনি কোনো শোরুমে ওঠায় 1000-1500 সেল করতে পারবে, ঠিক আছে।
হুম হুম
এই দেখতে পাচ্ছেন, আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই আপনাকে ভাইয়া, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিভাবে আসে, আমাকে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, দেখতেই পাচ্ছেন।
এগুলো জিপার পলি করা থাকবে। হুম
এবং প্রোডাক্টগুলো দেখেন গ্যালাক্সি প্রোডাক্ট, ঠিক আছে, প্রোডাক্টগুলো দেখছেন খুবই সফটনেস বা দোলনা দেখেন, ঠিক আছে?
হুম হুম সেই সেই ভাই সেই
এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 350 টাকায়, জি, আমাদের কাছ থেকে।
350 টাকা।
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে হুডির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন মাত্র 295 টাকা থেকে হুডির কালেকশন শুরু আছে আমাদের, জি মেন্স, জি।
মেন্সের হুডি 295 টাকা।
এছাড়াও আমাদের দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হুডিগুলো পাচ্ছে, এমব্রয়ডারি করা, বিভিন্ন বাইরের মধ্যে থাকবে। দেখছেন গুচি, টমি হিলফিগার, ঠিক আছে, বারবারি এবং গেজের মধ্যে হিউজ পরিমাণে এইসব হুডি আমাদের কাছে পেয়ে যাবে।
যেমন এটা গুচি, এটা নিউ ইয়র্ক,
দেখতে পারেন, আমি কয়েকটা কালার দেখা দিয়ে শেষ করি। প্রাইস পড়বে মাত্র 320 টাকা করে, মাত্র 320 টাকা করে।
320 টাকা।
প্রত্যেকটা জিএসএম হবে 300 প্লাস জিএসএম হবে, প্রত্যেকটা হুডি জিএসএম 300 প্লাস, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 320 টাকা করে, জি।
320 টাকা।
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল।
এই দেখেন হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, এবং বারবারের মধ্যে দেখেন ভাই খুবই সুন্দর এবং গর্জিয়াস প্রোডাক্ট।
ওকে, হচ্ছে এটা
আমি কয়েকটা কালার দেখা যাওয়ার চেষ্টা করতেছি। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল।
এই প্রোডাক্টগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র 320 টাকায়।
সাইজ মেজারমেন্ট ঠিক থাকবে তো ভাই?
100% অ্যাকুরেট সাইজ মেজারমেন্ট থাকবে, এশিয়ান মেজারমেন্ট, ঠিক আছে?
ওকে,
এছাড়াও আমাদের কাছে এই দেখেন আরও পেয়ে যাচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে টমি হিলফিগারের মধ্যে, দেখতেই পাচ্ছেন মাত্র 320 টাকায় এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
বা এই হুডি নিয়ে অনায়াসে 800-900 টাকা সেল করতে পারবে, 800-900 টাকা সেল করতে পারবে।
800-900।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভারী প্রোডাক্ট। এক একটা প্রোডাক্টই মনে হচ্ছে আপনার হলো 500 গ্রাম হবে, ঠিক আছে?
ওকে, আমরা তো আসলে ঢাকার মধ্যে এগুলো 600 650 দিয়ে কিনি, মফস্বল শহরগুলোতে ওগুলো আরও কিন্তু বেশি দামে বিক্রি হয়।
অনেক বেশি দামে সেল হয়
তো যারা কেনেন বা যারা বেচেন উভয় পক্ষে কিন্তু ব্যাপারটা জানেন। ওকে, এ হচ্ছে আরেকটা কালেকশন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অবশ্যই এগুলো নিতে পারেন, এগুলো কোয়ালিটি ভালো, সাইজ মেজারমেন্ট ভালো।
ভাই। হিডুইর আমাকে দেখাই দিই, আমি স্টকটা দেখাই দিই।
হ্যাঁ,
দেখেন ভাই হুডির স্টক দেখেন আপনি, কিছু পরিমাণ খালি হুডি আপনি এখানে স্টকে রাখছি, কিছু পরিমাণ। আমাদের গোডাউনে আরো হুডি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
হিউজ পরিমাণ, যারা নিতে চান আগে আগে যোগাযোগ করলে অনেক কালার পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
হিউজ কালার আছে। হ্যাঁ,
হিউজ পরিমাণ কালার আছে। এছাড়াও আমি দেখাচ্ছি দেখেন বাংলা বাচ্চাদের অ্যাডাল্ট বয়েজের জ্যাকেট, যারা পেডিং জ্যাকেট খুঁজে, জি ভাই এগুলো অ্যাডাল্ট হবে 14-16, 14-16 দুইটা সাইজে পেয়ে যাবে, ঠিক আছে?
অ্যাডাল্ট বয়েজের padding jacket আর কি। এটা সাইজটা কত থেকে কত ভাই? 14-16 দুইটা সাইজ। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক, নেভি এবং আপনি এটা কি রয়্যাল ব্লু।
ব্ল্যাক, নেভি এবং ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভারী প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্যাডিংগুলো আমাদের কাছে নিতে পারেন মাত্র 350 টাকায় ভাই, 350 টাকায়।
350 টাকা।
এছাড়াও বয়েজের এই হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন বয়েজ টু অ্যাডাল্ট 2 থেকে 12 পর্যন্ত সাইজ হবে আপনার, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এই সাইজটা কিন্তু সব জায়গায় পাবেন না, 2 থেকে 12 সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল না।
দেখতেই পাচ্ছেন খুবই, জি 2 থেকে 12 সব জায়গায় পাবেন এটা
এটা প্রাইস কত পড়বে ভাই? পড়বে
ভাই। প্রাইস মাত্র 185 টাকা করে, 185 টাকা করে হুডিগুলো আমাদের কাছে নিতে পারেন, বয়েজ টু অ্যাডাল্ট, জি
185 টাকা পড়বে। 2 বছর থেকে 8 বছর যেটা, ওটা 300 টাকা সেল করতে পারবেন, এবং যেটা 10-12 আছে ওটা কিন্তু 400 450 টাকার মধ্যে কিন্তু সেল করতে পারবেন।
ভালো অনায়াসে সেল করতে পারবে। দেখতে পাচ্ছেন ভাই হুডির সাইজটা দেখেন আপনি, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 185 টাকায়।
185 টাকা।
ঠিক আছে, এছাড়া প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিন্টগুলো কিন্তু ভালো আছে।
তাছাড়াও ভাই আমাদের কাছে প্যান্টের কালেকশন বরাবর সবসময় রেখে যায়।
ডেনিম প্যান্ট
আমি কয়েকটা দেখাই দেওয়ার চেষ্টা করবো। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 430 টাকায়, মাত্র 430 ডেনিমের।
430 টাকা ডেনিম প্যান্ট।
জি, এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে ভাই সিটের দেখেন কালেকশন, বাচ্চাদের জিপার, বাচ্চাদের আপনার টি শার্টগুলা, ঠিক আছে, এটা আপনি জি জি কট ফেব্রিক্সের মধ্যে মাত্র 95 টাকা, মাত্র 95 টাকায় টি শার্টগুলো নিতে পারবে, বিভিন্ন কালার মিলাই।
ওকে, হ্যাঁ, রিপ কাপড়ের মধ্যে, বিভিন্ন কাপড়ের মধ্যে আছে আর কি। এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? 95 টাকা। ফুল স্লিভ টি শার্ট বাচ্চাদের।
জি, ফুল স্লিভ 2 থেকে 10।
সাইজ কত থেকে কত ভাই? 2 থেকে 10।
জি, আপনার বিভিন্ন কালার মিলাই 24 পিসের বান্ডিল করা থাকবে।
ওকে,
ঠিক আছে, হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আরও তো ভাই ডে বাই ডে কালেকশন বাড়বে।
জি, ও প্রোডাকশন বাড়বে ইনশাল্লাহ।
তাহলে শেষ করলাম ভাই।
জি ভাই।
তো দর্শক, শীতের অনেক কালেকশন ছিল, অনেক ভালো ভালো কালেকশন এবং বিক্রি করার মতো কালেকশন। তো অবশ্যই এগুলো আপনারা নেবেন, নিলে আশা করি লাভ করে বিক্রি করতে পারবেন, লাভবান হতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি পেজে নতুন হন, ফার্স্ট টাইম পেজে দেখতেছেন, অবশ্যই Bengal Vlogs ফেসবুক পেজ আপনাদেরকে বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলোর সন্ধান দেবে। প্রতারণা করে প্রতারক কেমন করে সন্ধান এই চ্যানেলে কোনো সময়ই ছিল না এবং থাকবেও না। তাই চাইলে পেজটা ফলো করতে পারেন। আশা করি আপনারই ভালো হবে এবং আমারও ভালো হবে। তো দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।